আল্লাহ রাখছে মোটামুটি।
কোত্থেকে আসছেন আপনি?
আমি আইছি সাভার থেকে।
আপনার নাম কি?
Radio colony. আমার নাম বর্ষা।
Radio colony?
Savar radio কলোনিতে ভাড়া থাকি।
ও, এটা কোন জায়গা সাভার?
সাভার স্ট্যান্ড থেকে ভেতরে রেডিও কলোনি।
ও, আপনার নাম কি বলছেন যেন?
বর্ষা।
বর্ষা। বর্ষা বৃষ্টি, বর্ষা বৃষ্টির দিন, যাক ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তো এখন প্রতিবেদনে কিসের জন্য আসছেন?
ভাই গো অনেক অভাবে পড়ে আইছি, অনেক কষ্ট।
কিসের এত আপনার একটা জুয়ান জান মাইয়া?
মনে করো আমার সৎ মার ঘরে থাকি, আমার অনেক কষ্ট জ্বালা হয়, তার জন্য আইছি, অনেক অভাবে পড়ে আইছি।
হ্যাঁ। ও, সৎমা বলতে কি আপনার বাপ বিয়ে করছে আবার?
আমার বাবা আরেকটা বিয়া করছে, বিয়া করে আমার রেখে আমার মারে লিয়ে চলে গেছে ভারত আরেক মারে, আর আমার সৎ মার কাছে রেখে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমার একটা ছোট ভাই আছে, তার দেখাশোনার মতন মানুষ নাই, নিজে তখন কাজ করি তখন খাই, যদি কাজ করে টাকা পয়সা দেয় তাই ভালোবাসে, নাহলে ভালোবাসে না, অনেক কষ্ট জ্বালা দেয় আমার।
হ্যাঁ।
তার জন্য এখন আমার দাদির কাছে থাকে, আমার সৎ মা অনেক জ্বালায় বলে এখন আমার দাদির কাছে থাকে।
আচ্ছা। আপনার দাদি কি করে?
দাদি অনেক অসুস্থ, বুড়া মানুষ, কোমরের হাড্ডি হয়ে গেছে, তার জন্য।
এখন প্রতিবেদনও কিসের জন্য আসা?
প্রতিবেদনে আইসি যে কোনো যদি ভাই কেউ একটু আমার সহযোগিতা করে, সে আমার পাশে দাঁড়ায়, কি একটু হেল্প সহযোগিতা করে।
হুম।
এখন আমার দাদিটা অনেক অসুস্থ, যদি কিছু চিকিৎসা করার জন্য কিছু হেল্প সহযোগিতা করে, সেরকম ভালো যদি মনের মতন মানুষ পাই তার পাশে দাঁড়া, সে যদি আমার পাশে দাঁড়ায় আমিও তার পাশে দাঁড়াবো।
হুম। পাশে দাঁড়াবেন বলতে কি তারা বিয়ে শাদী করবেন নাকি?
বিয়ে শাদী তো করবো, সে যদি আমার পাশে দাঁড়ায় আমিও তার পাশে থাকবো সারা জীবনের জন্য, সে যদি আমার থাকে।
ও, তাই। এখন এইটা কি মানে বিদেশি বা দেশি কিরকম চান আপনি? দেশি?
বিদেশি হোক আর দেশি হোক, সে যদি আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকতে পারে আমিও তার পাশে থাকবো।
হুম।
কেন আমি অনেক কষ্টের মানুষ, আমি এমনি কষ্ট পাইছি, আমি যদি ভালোবেসে আরো কষ্ট পাই তাহলে তো আমার বেঁচে থাকাও কোনো লাভ হবে না। সে যদি আমার ভালোবেসে আমার পাশে থাকে আমি সারা জীবন তার পাশে থাকবো।
তো এখন সারা জীবন পাশে থাকবেন, তো এরকম মানুষ দরকার। তো এই আপনার সাথে যোগাযোগ করলে কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করলে ফোনে করবে, কিন্তু ভাই মানুষ আশা দেয় কিন্তু কেউ হেল্প সহযোগিতা করে না, বলে আজকা করি কালকা করি, এইভাবে বললে ধোকা দিয়ে চলে যায় মানুষ।
হুম। আপনারা নাকি আবার ফোন টোন বন্ধ করে রাখেন সহযোগিতা নিয়ে?
না ভাই, আমি যে একটা প্রতিবেদন আগে ছাড়ছি কখনোই আমার মোবাইল বন্ধ না, এখন পর্যন্ত আমার মোবাইল খোলা আছে। কিন্তু ভাই প্রবাসী ভাইরা বলে হেল্প সহযোগিতা করবো, পাশে দাঁড়াইবো বলে নোংরা কথা বলতে চায়।
হুম।
তাদের সাথে যখন না বলি বলে কি 2-3 দিন কথা বলো আমি হেল্প সহযোগিতা করবো পাশে দাঁড়াবো বলে 2-3 দিন কথা বলা হয়, বেতন পাওয়ার পর আর ফোন দেয় না।
তো এখন কি আপনার নাম্বারটা বলতে পারবেন?
বলতে তো পারবো না, নাম্বারটা ওখানে আছে।
বলে দেবো?
হ্যাঁ বলে।
এই লাস্টে 5।
হ্যাঁ 05।
তো প্রিয় দর্শক, তার সাথে যোগাযোগ করতে চাইলে আপনারা বৃষ্টি আপুর সাথে বৃষ্টি বা বর্ষা আপুর সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে যোগাযোগ করতে পারবেন। তো এই নাম্বার দ্বারা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে আমরা কিন্তু চ্যানেল কর্তৃপক্ষ কখনোই দায়ী থাকবো না। আর্থিক লেনদেন বা কোনো লেনদেনের ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। তো নাম্বারটা আমরা বলে দিচ্ছি 01994516905। আবার বলছি 01994516905। তো প্রিয় দর্শক, দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকের একটাই অনুরোধ যে যদি আমার কিছু খারাপও বলতে ইচ্ছে করে তাদের, আমার হেল্প সহযোগিতা করে সে আমার পাশে দাঁড়াক, আমারে ভালোবাসুক, তারপরে দুইটা কথা কইলে আমার মনটা বুঝবে, আমিও তার মনটা বুঝাবো।
হ্যাঁ।
আর যদি কিছু হেল্প সহযোগিতা না করে আগে বললে তাদের সাথে আমি কথা বলবো না, তাদের মোবাইল আমি রিসিভ করবো না। তারা যদি ভালোবেসে আমার হেল্প করে তাহলে আমি তাদের সাথে কথা বলবো।
তো প্রিয়।